আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইয়া আপুরা? সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি অনুরোধ রইল, ভিডিওটির শুরুতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অন করে দেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি, যেটা হলো মুরগির কলিজা ভুনা। আমরা বিভিন্নভাবে মুরগির কলিজা ভুনা খেয়ে থাকি। আজকে আপনাদের জন্য অনেক সহজের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি, Ohirmaar kitchen and life style. যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অনুরোধ রইল আমার ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখে ভালো লাগলে নিজেরা ঘরে তৈরি করবেন। তো এই তো আমি পেঁয়াজ, মরিচ, ঘরে থাকা যা যা মশলা উপকরণ আছে সব কিছু দিয়ে দুটি তেজপাতা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। আর মুরগির কলিজা সেগুলো আমরা এগুলোকে সিদ্ধ করে নেব। আর এই মুরগির কলিজাগুলো একটা একটা করে এগুলো অনেকগুলো এক করছি। আর এই কলিজাগুলোকে সিদ্ধ করার পরে এরকম এগুলো একটু মাটি মাটি কালার হয়ে যায়। তো তারপরও বন্ধুরা যাক, চিন্তার কোনো কারণ নেই, কারণ এগুলো মাটি মাটি হলো এগুলো যখন আমরা সুন্দরভাবে রান্না করবো এবং শেষ পর্যায়ে এটার আরও সুন্দর একটা কালার আসবে। তো এই তো কলিজাগুলো দিয়ে দিলাম, কলিজাগুলো আপনাকে দেখাচ্ছি। কলিজাগুলো দিয়ে এগুলো ভালো করে নাড়তে হবে, এদিক ওদিক করে নেড়ে দিতে হবে। আর আমি এই পর্যায়ে স্টিলের চামচ কিংবা খুন্তি কিছু ব্যবহার করি না, আমি এখানে কাঠের খুন্তি দিয়ে ব্যবহার করতেছি, যেহেতু কলিজাগুলো নরম থাকে আর এগুলো ভেঙে যাওয়ার জন্য সম্ভাবনা থাকে। সিদ্ধ করে ফেললে অতটা ভাঙে না, তারপরও নাড়াচাড়ার জন্য সুবিধে। কাঠের কিংবা বাঁশের খুচনি দিয়ে এগুলোকে নেড়ে দিতে হবে। এগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এদিক ওদিক সবগুলো মশলার সাথে অ্যাড করে দিয়ে দিতে হবে। তারপর 10 মিনিটের জন্য এগুলোকে ঢাকনা দিয়ে রেখেছি। এই কলিজাগুলোর ভিতরে যে সিদ্ধ করার সময় পানিগুলো ঢুকেছে সেগুলো বের হয়ে যাবে। এই তো এখন পানিগুলো বের হয়ে গেছে। তারপর ঢাকনা সরিয়ে আমি এখন স্টিলের খুন্তি দিয়ে এগুলাকে নাড়াচাড়া করছি, যাতে করে নিচে তলানিতে না লেগে যায়। এই তো এখন দেখেন কলিজাগুলো তখন অন্য একটা কালার ছিল, এখন আবার সুন্দর একটা কালারে পরিণত হয়েছে। এটা যত রান্না করবেন তত এটা সুন্দর একটা কালার চলে আসে। এগুলো মুরগির কলিজা ভুনা খেতে অনেক মজা, যদি সুন্দরভাবে রান্না করা হয়।
এগুলোকে চারপাশ থেকে সরিয়ে দিতে হবে যাতে করে পোড়া না যায় এবং এগুলো না লেগে যায়। আপনাদেরকে এ পর্যায়ে আমি চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি। আমি একটু হাইয়ে দিয়ে রেখেছি যাতে করে এগুলোর যে পানিগুলো আছে পানিগুলো শুকিয়ে তেলগুলো উপরে ছিটকে উঠে। এগুলোকে একটু পর পর নেড়ে দিতে হবে যাতে করে এগুলো তলানিতে না লেগে যায়। তারপরে তো পরিমাণ, যেহেতু তেলগুলো চলে আসছে, এরপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর এগুলো তো আগে পানিতে সিদ্ধ করা হয়েছে, এখন পানি দিয়েছি যেহেতু মশলাগুলো আরও ভালো করে এগুলোর মধ্যে মিশে যায়। এই পানিগুলো একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে চুলার আঁচে রান্না করতে হবে। কলিজা, মুরগির কলিজা আমাদের বাচ্চাদের অনেক প্রিয় একটা জিনিস। তাই এভাবে যদি বাচ্চাদেরকে রান্না করে দেন তাহলে তারা অনায়াসে মজা মজা করে খেয়ে নেবে। এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দেওয়ার পরে 10 মিনিট পরে আবার আসলাম। দেখেন ফাইনালি আমার মুরগির কলিজা ভুনাগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলো ভুনার শেষ প্রান্তে এসে আরও 2-3টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, এই জন্য এগুলো গ্রানটা ভালো হয়। তো দেখেন কলিজাগুলো ভাঙেনি, এগুলো একদম আস্তে আস্তে রয়ে গেছে। এভাবে করে কলিজা ভুনা করলে মুরগির কলিজা সেটা অনেক দারুণ খেতে ভালো লাগে। মুরগির মাংসের সাথে যখন আমরা রান্না করি তখন সেগুলো গলে যায়, ভেঙে যায়, অতএব মুরগির মাংসের কালারটা নষ্ট হয়ে যায়। আর এভাবে যদি মুরগির কলিজাগুলো জমাট করে রেখে বা একসাথে জমিয়ে একেবারে রান্না করা হয় তাহলে মজা হয়। এই তো ফাইনালি আমার মুরগির কলিজা ভুনা একদম রেডি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর এসেছে। আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল যে যেখান থেকে দেখছেন আমার Ohirmaar kitchen and life style চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। বরাবর মতো বলছি, আমাদেরকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি, আপনাদের কাছে হাজির করে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, যদি ভালো লাগে থাকে আমার এই কলিজা ভুনাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অবশ্যই অবশ্যই ঘরে তৈরি করবেন, বাচ্চাদেরকে এবং বড়দের সবাই এগুলো অনেক পছন্দ করবে। বরাবর মতো বলে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।